সবাই দেখছে সাজে।
সবাইকে দেখেছে না?
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out.
তুর্যর জীবনে এটা প্রথম পুরস্কার।
Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I
Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজকে মাঠ থেকে ব্লগটা শুরু করছি, কারণ তোমরা দেখে বুঝতেই পারছো আজকে আমাদের মাঠে হচ্ছে স্পোর্টস। তো তূর্য এসছে এখানে স্পোর্টস দেখতে আর খেলার জন্য, কিন্তু ওর বয়সের কেউ নেই।
ড্রেনে পড়লে আর বল তোলা যাবে না, ড্রেনে পড়লে,
এই যে, তুমি কি স্পোর্টসে নাম দেবে? হ্যাঁ, তোমার বয়সের একটা মানুষ নেই, তুমি কার সাথে স্পোর্টস খেলবে?
ড্রেনে পড়লে বল তোলা যাবে না জানো।
সবাই তো বড় বড় তোমার থেকে। মামাম
ওই কি বলছে মামা, কি বলছে শোনো।
এদিকে তাকা, তুমি কি স্পোর্টসে নাম দেবে?
হ্যাঁ বল চলে যাবে, বান্ডিল আছে তো ওখানে।
স্পোর্টসে নাম দেবে? তুমি স্পোর্টসে নাম দেবে? কেউ তো নেই তোমার বয়সের।
বল হাতে রাখো, বল হাতে রাখো, বল নেবে না।
তুমি বল নিয়ে এরকমই দাঁড়িয়ে থাকো, কেউ নেই, কি করে তুমি নাম দেবে বলো? সবাই বড় বড়, সব বড় বড় দাদা দিদিরা। তো আমাদের মাঠে এখানে স্পোর্টস হচ্ছে আর তূর্য এসছে, কিন্তু তুর্যর বয়সের কেউ নেই, ও কি করে নাম দেবে?
তোমার দাদুকে বলো
এত ছোট বাচ্চা কেউ নেই, সবাই বড় বড়।
আবার ট্রেনের মধ্যে যাবে।
আর বল নিয়ে এসছে, যা তুই বলটা নিয়ে আয়, যাও যাও যাও।
যাও বলটা নিয়ে আসো, যাও দৌড়ে যাও, দৌড়ে যাও, দৌড়াও, হ্যাঁ দৌড়াও। ওইদিকে বল ফেলবে না, ওইদিকে টেনে পড়ে যাবে। মা যাই, তুমি দিদির সঙ্গে দৌড়াও, তুমি দিদির সঙ্গে দৌড়াও। আমি বলটা দাও, আমাকে বলটা দাও। ওই দিদি বল আনাছে, দেখো তো দিদি তো বল আনে নাই। ওই যে ওই যে ওই যে ওই।
আর এখন দেখছো, এখন কিন্তু দুপুর হয়ে গেছে, খেয়ে দিয়ে আমি সবে উপরে উঠবো। মা তখন আমাকে ডাকলো, তাড়াতাড়ি আয় একটুখানি মিউজিক্যাল বল খেলে আসি, না মিউজিক্যাল চেয়ার খেলে আসি। মা তখনও জানে না যে মিউজিক্যাল বল খেলা হবে। তো এই যে মিউজিক বাজবে, যার হাতে গিয়ে বল মানে মিউজিক থেমে যাবে সেই আউট। তো ওই খেলার জন্য আমাকে ডেকেছে। আমি যে মা লজ্জা লাগে, বলে কিচ্ছু হবে না, চল না তুই আর আমি খেলে আসি। তো মা তো প্রথমেই আউট হয়ে গেছে। তো দেখো তারপরে 3 4 4 5 জনের পরে আর কি আমিও একদম শেষ। তোমরা দেখতে থাকো, বেশ মজা লাগবে। তো মিউজিক্যাল বল খেলতে বেশ মজা লাগছিল, যা হাসি হয়েছে না, মা বলে যা প্রথমেই আমি আউট। আমি যে হ্যাঁ দাঁড়াও চিন্তা নেই, এরপরে আমি আউট হচ্ছি। মানে যার হাতে বল থামবে সেই মিউজিক বন্ধ হয়ে যাবে, সেই আউট। এই যে মেয়েটা আউট হয়ে গেল। তো এরপরে কিন্তু আমার পালা হবে, তোমরা দেখতে থাকো, খুব মজা আসবে। তো এইখানে না অনেকক্ষণ মিউজিকটা বাজিয়েছিল, আর যেই আমার হাতে ব্যাস মিউজিক বন্ধ, ব্যাস আমি আউট।
তো খেলায় হার জিতটা বড় ব্যাপার না, খেলে বেশ মজা এসছে। তো মেজোমাকেও ডাকতে যেতাম, কিন্তু এত হুড়াহুড়ি করে আমরাই জানতে পেরেছি না। আমি বললাম মেজোমাকে ডাকো, তো মেজোমাকে ডাকার সুযোগটুকু পাইনি, কারণ মানে আমরা সদ্য মানে খেয়ে দিয়ে উঠে উপরে যাচ্ছি তখনই শুরু হয়ে গেছে, আমরা আর কি দৌড়ে দৌড়ে গেছি সেই জন্য।
আমাদের ক্লাবের নাম হচ্ছে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। বিবেকানন্দের বার্থডে উপলক্ষে স্পোর্টস নানারকম প্রোগ্রাম হয়। তো তুর্যকে, গৌসুলাইকে, হ্যাঁ, বিবেকানন্দ সাজানো চলছে।
কিছুই নেই। না না তুমি বিবেকানন্দ সেজেছো?
swamivivekananda, এই যে
তোমাকে যে জিজ্ঞাসা করবে তুমি কি বলবে? বলবে আমি স্বামী
আমি swamivivekananda। কাঁদলে হবে না, পোস্টার থাকবে, পোস্টার, স্বামী
ভালোভাবে বলতে হবে,
তাড়াতাড়ি দাও
বিবেকানন্দের পোস্টার।
ভালোভাবে বলতে হবে। বলবে আমি swamivivekananda।
তুমি বলবে হ্যাঁ মাম, swamivivekananda। তুমি কে?
স্বামীজি, অত বলতে হবে না স্বামীজি।
swamivivekananda বলো। ও বিবেকানন্দ কাঁদে,
এভাবে কাঁদলে কি বলবে সবাই?
তাহলে তো হবেই না।
বলবে কি গুড্ডাইটা কি বা আভিয়ান কি বাজে পচা ছেলে।
সূর্য বোকা। না না, খুব গুড বয় সোনা বাবা না আমাদের।
না তুমি চোখটা মুছো,
না, এই যে কাকিমা সাজিয়ে দিচ্ছে।
চোখটা মুছো। দাদা দেখবে ওখানে কত দাদারা সেজে নেমেছে।
হ্যাঁ, ওর
হ্যাঁ, পুচুও তো সাজবে,
ওই পুচু না কুট্টি কাকা নামবে,
কুট্টি কাকাও যাবে।
কুর্তি কাকাও তো সাজবে।
কুট্টি কাকাও সাজবে জানো। এনে সে তুই নে।
আবার আমিও যাবো তো।
এই পুচু না কুট্টি কাকা এখানে না, পিছনে দেয়,
সামনে না পিছনে।
পিছনে। কুট্টি কাকা নামবে, কুট্টি কাকা মাঠে আছে।
স্বামী বিবেকানন্দ কাঁদছে
না কাঁদবে নাই, কাঁদবে নাই। এ না চোখ মুছিয়ে দিলাম, আরো কাঁদে নাকি? তুমি আমার কার কোলে করে যাবে? আমার কোলে করে যাবে?
গুড্ডায়ের কোলে কোলে।
লাঠিটা কই? লাঠি
swamivivekananda লাঠি, এই যে
তো swamivivekananda সাজানোর প্ল্যানটা মেজমার মাথা থেকে বেরিয়েছে, কারণ এখানে যেহেতু swamivivekananda জন্মতিথি উপলক্ষে পুরো প্রোগ্রামটা হচ্ছে, আর ক্লাবের নামও হচ্ছে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, তো আর ও ন্যাড়ামুন্ডিও আছে, সেজন্য ওকে swamivivekananda সাজানোর প্ল্যানটা হচ্ছে মেজমারই, আর কাকিমা ওকে সাজিয়ে দিচ্ছে, শিবানী কাকিমা। মেন সাজানোর কথা ছিল হচ্ছে দিয়ার, কিন্তু দিয়া একটা আর্জেন্ট কাজে মামার বাড়ি চলে গেছে বলে কাকিমা সবাই মিলে আর কি, কাকিমা তারপরে মেজমা সবাই মিলে আর কি ওকে সাজিয়ে দিচ্ছে। কাকিমাই মেন সাজিয়েছে, মেজমা আর কি ওই পাগড়িটা করার সময় মাথায় যে পাগড়িটা সেটা করার সময় একটু হেল্প করেছে। আর এখানে দেখো আমাদের পুরীর লাঠি ছিল, সেটা দিয়ে পুরো ওকে কিন্তু স্বামী বিবেকানন্দের মতনই লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল পুরো, মানে আর দাঁড়িয়েও ছিল চুপচাপ, ভীষণ মানে কোনো ডিস্টার্বও করেনি। আর এইদিকে ঘুম থেকে সদ্য উঠেছে, তো ও ভাবছে ওকে নিয়ে কি হচ্ছে, কারণ ও বুঝতে পারছে না, তো সবে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেই ওকে এরকম মুখ টুক ধুয়ে সাজাসাজি করছি আমরা, তো সেই জন্য ও হচ্ছে একটু অবাক লাগছিল। তো একটু বাদে কিন্তু ঠিক হয়ে গেছে, প্রথমে একটু অ্যাঁ করে কাঁদছে, তারপরে কিন্তু ঠিক হয়ে গেছিলো।
swamivivekananda চলছে, সত্যি ভালো, ঠিকই সাজানো হয়েছে।
মজাটা দেখাতে হবে নি, চল না।
গিয়ে যদি ওদের বলে তোমাদের মজা দেখাচ্ছি।
ওদের গিয়ে বলবে মজা দেখাচ্ছি আমি।
দেখো ও সব ঠাম্মিগুলো, তিন ঠাম্মি পিছন, মা তারা পড়ে আছে।
মজা দেখাচ্ছে, দাঁড়াও, মজা দেখাচ্ছে। এই ও কিন্তু বলেছে মা তুই চোখে সাজালে হয় না মা কালী, আরে না বমনি দেবে না, সাজিয়ে ফেলেছো।
না না দেব, আমি সাজাইনি গো, ও ঠাম্মিদের উদ্যোগে, ঠাম্মিদের উদ্যোগে সেরেছে।
মজা দেখাচ্ছে, দাঁড়াও,
এখন তো কেউ সাজেনি।
হাড়ি ভাঙা হচ্ছে।
তো এখানে মাঠে এসে মেজমার সাথে ফটো তুলবে বলে দাঁড়িয়েছে, কিন্তু তখন ওর মুডটা এখনও ঠিক হয়নি, একটু বাদে তারপর ঠিক হয়েছে। তারপরে এখানে আবার কাকিমাও দাঁড়িয়েছে ওর সাথে ফটো তুলবে বলে। তো এখন যে দেখছো এখনও কিন্তু ওর মুড এখনও ভালো মানে হয়নি, একটু বাদে হবে। সবে ঘুম থেকে উঠলো তো, আর ও বুঝতে পারছে না এগুলো কি হচ্ছে ওর সাথে।
শোনো দেখে একটা ছবি তুলি, সেলফি তুলবো, সেলফি, একটা সেলফি তুলবো না?
হ্যাঁ আমিও ছবি তুল।
হ্যাঁ তোলো তোলো তোলো। না কেন সেলফি তুলবো তো সোনা, এই যে
এরকম করলে কিন্তু হয় না মাম।
এরকম করলে হয় না বাবা আমার সোনা, একটু তুলি। চলো চলো চলো, জুতো আনতে গেছে। হ্যাঁ অলরেডি চলে এসেছে সবাই। চলো চলো এখানে চলো। দাঁড়াও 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 দাঁড়াও, আমি সোনার ছবি তুলে নিয়ে আগে একখানা একখানা।
কাকিমা জুতোটা নিয়ে আসবা? ও মা গেছে। হ্যাঁ তুমি বলে জুতো আনতে গেছো, কাকিমা বললে। খালি পায়ে এত ছোট।
তোমার জন্য না, আমাকে
এটা ধরে থাকতে হয়, এটা মজা দেখাবে, ধরে থাকতে হয়, মজা দেখাতে হয়, মজা দেখাতে হয়। ধরো, ফেলেই দিচ্ছে।
বাবা লাঠিটা ফেলিস না, বাবা লাঠিটা ফেলিস না,
লাঠিটা ফেললে কি করে হবে?
বাবা লাঠি ফেলিস না, লাঠি ধরে রাখ।
হ্যাঁ ও তো 2 বছর মাত্র। লাঠি ফেললে কি, লাঠি ফেলে না, দেখো দাদাটা ধরে রয়েছে লাঠি।
বিশ্ব সরসজ্জা। ও সবার ছোট এখানে,
মাম্মাম সবার ছোট।
তাতে বললাম
এটা swamivivekananda.
আবার জুতা অরেঞ্জ কালারের জুতো।
আরো ম্যাচিং হয়ে গেছে, অসুবিধা নেই।
ও এখন জুতো পাচ্ছে।
বলছে এর সঙ্গে ম্যাচিং। ওইটা আবার কি প্লাস্টিক?
প্লাস্টিক বর্জন।
ও প্লাস্টিক বর্জন।
মা একটু সরো দেখি সবাইকে তুলি।
বিশ্ব মশা তো ছেঁকে ধরেছে বিশ্বকে।
ও বিশ্ব সবাই দেখছে,
সবাইকে দেখেছে না। উমা চুপচাপ দাঁড়িয়ে আছে তো, ভালোই ভালো ট্রেনিং হচ্ছে। সত্যি মশা খাচ্ছে, মশা ছেঁকে ধরছে। ও আবার গিটার, ও গিটারিস্ট।
সবাই তো ভালো হয়েছে, সবারই কিন্তু ভালো হয়েছে, কেউ খারাপ
না। ওই বাচ্চা মেয়েটাও ভালো সেজেছে।
না।
ওই যে বউ সেজে এসছে, গ্রামের মেয়ে বিয়ে হলে পরে যেমন হয় না সেরকম।
মামা
ও swamivivekananda.
কি হয়েছে মা?
প্রাইজ দেবে, প্রাইজ দেবে।
swamivivekananda সান্ত্বনা পুরস্কার পাবে, তাই তো মা?
তাও তো পারবো।
না অনেক ভালো দাঁড়িয়েছিল, কনস্ট্যান্ট চুপ করে দাঁড়িয়েছিল, একটু নড়ছে না, আবার এক এক সময় নড়ছিল। প্রথম দিকে লাঠি ফেলে দিচ্ছিল, তারপরে
সব কেক, ওগুলো কেক তোমার লাগবে?
বলছে সব কেক।
তোমার কেক লাগবে? হ্যাঁ হ্যাঁ, সব কেক। তুমি নেবে? নেবে না?
আবার নিজে নিজে গাল চুলকাচ্ছে।
লাল হয়ে গেছে, তুমি দেখো কামড়েছে তো মশা, ওই যে চুলকাচ্ছে তো গাল।
ও নিজেই এরকম এরকম করে চুলকাচ্ছিল তো।
যাকে একটা মশা কামড়, একটা মশার কামড় করে সান্ত্বনা পুরস্কার পাবে।
মাম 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 এখন সান্ত্বনা পুরস্কারের জন্য বসে রয়েছে। মামাম সান্ত্বনা পুরস্কার পাবে।
এইটাই জীবন ভর রেখে দেবে।
মামামের কিন্তু প্রাইজ এটা, তাই তো? এটা প্রথম প্রাইজ জীবনের, swamivivekananda সেজে। এটা কিন্তু একটা কথা, দেখো জীবনের প্রথম প্রাইজ।
একটা ফুচকা খাওয়াতে হবে, ফুচকা যা হ্যাঁ, একটা ফুচকা বলেছে, একটা ফুচকা আর কেকের প্যাকেট।
হ্যাঁ বলে ফুচকা খাওয়াতে হবে। ওর হরভজন বলছে ওকে ফুচকা খাওয়াবে, ফুচকা গেলে। জীবনের প্রথম প্রাইজ এটা, swamivivekananda সেজে।
যা ফুচকা ঘন্টা বাজিয়ে তখন তোমাকে আমি একটা ফুচকা খাওয়াবো।
ওর জীবনের ইয়েটা শুরু হলো swamivivekananda দিয়ে, তাই না?
প্রাইজ দিয়ে মজা দেখাতে হবে,
সুন্দর ইয়েটাও কিন্তু সুন্দর, ওর জীবনের থিমটা ভালো, swamivivekananda দিয়ে শুরু হলো।
মজা দেখাতে হবে।
মজা দেখাতে হবে দাঁড়া।
swamivivekananda।
তো তূর্য কিছু হয়নি গজলাইকে। তো এখানে কিন্তু পুরস্কার বিতরণী চলছে। তো প্রথম হয়েছিল হচ্ছে বিশ্ব সরসজ্জা, ওটা ভীষণই ভালো হয়েছিল। সেকেন্ড হয়েছিল হচ্ছে তোমার প্লাস্টিক বর্জন, আর থার্ড হয়েছিল বাউল। তো সেকেন্ড যেটা হয়েছিল না প্লাস্টিক বর্জন, সেটা কিন্তু সেকেন্ড তুর্যকেই অনেকে বয়স্ক যে মানে কাকু জেঠুরা ছিল তারা কিন্তু তুর্যর কথাই বলছিল। তারপরে যে জাজ হয়েছিল একটা মেয়ে, সে আবার প্লাস্টিক বর্জনকে সেকেন্ড করেছে। তো কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না যে মানে প্রতিযোগিতায় নামলেই যে পুরস্কার পেতে হবে এরকম কোনো ব্যাপার না। এটা পার্টিসিপেট করেছে এটাই অনেক। আর খুব সুন্দরভাবে দাঁড়িয়েছিল, প্রথম দিকে লাঠি ফেলে দিচ্ছিল, দুষ্টুমি করছিল, মুড ভালো ছিল না, তারপরে কিন্তু সিরিয়াসলি খুব সুন্দরভাবে দাঁড়িয়েছিল, এটাই আমার খুব ভালো লেগেছে। তো এবার ওকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছে দেখো। তো ওর কাছে এটাই অনেক, মানে এই মানে 2 বছর বয়সে যে সান্ত্বনা পুরস্কার পেয়েছে এটাই ওর কাছে অনেক। আর ওর থেকেও আমাদের কাছে এটাই অনেক যে ও এরকমভাবে দাঁড়িয়ে এতক্ষণ যে দাঁড়িয়েছিল, মশা কামড়াচ্ছিল, আবার গালে মশা মারলো, একটা মশা কামড়াচ্ছে আবার আঙুল দিয়ে দিয়ে নিজে নিজেই আর কি চুলকাচ্ছে।
দাও দাও, দেবে না।
তো এটাই আমাদের কাছে অনেক, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো চলো এবার বাড়ি যাব।
তোর জীবনে এটা প্রথম পুরস্কার, দুটো পেন্সিল, একটা রাবার আর একটা হচ্ছে পেন্সিল কাটার কল,
বাহ, স্কুলে ভর্তি হবে তো?
এই শিবানী,
ইরেজার আছে, কল আছে, আর হচ্ছে তোমার দুখানা পেন্সিল আছে। এটা তোমার জীবনের প্রথম পুরস্কার, তাই তো? বল, রেখে দাও, যত্ন করে রেখে দেবে,
না একটা ফুলকা খাওয়াতে হবে।
যত্ন করে রেখে দেবে মাম,
চলে যাবে, ঘরে ঢুকে গেছিল।
ঠিক আছে?
ঠিক হয়নি তাহলে। ও না,
হ্যাঁ, সবাই খোকন দা ওই ইয়ে সবাই।
এই সন্টু
ওর জামাই রূপের বাবা।
তুমি খুশি তো? তুমি খুশি তো? ঠাম্মিকে thank you বলো, ছোট ঠাম্মিকে thank you বলো।
আমি তো বেশি বলতে পারি না, হ্যাঁ বললে বলে নিজে পারি।
যাকে কোনো ব্যাপার না।
এবার তোমার হরভজনকে thank you বলো।
সেকেন্ড যে হয়েছে সে কি?
আগে হরভজনকে thank you বলো।
এই সেকেন্ড হয়েছে কিসের ছিল?
আমাকে thank you না, রাঙা কাকাকে thank you.
এবার ঠাম্মিকে thank you, বাবা গো, ঠাম্মিকে thank you বলো।
ওই প্রতিবার বলেছে ওকে সাজাবো।
তোমাকে যারা যারা, হ্যাঁ,
সামনে বছর যদি রাঙা কাকাই থাকে বাড়িতে, তারা একটা ভালো জিনিস
টাকলা স্বামী,
আর সেকেন্ড
না, টাকা সামনে বললো তুমি সাজাতে হবে।
টাকলা স্বামী না তো তখন তো টাকলা থাকবে।
তখন একটু লম্বা হয়ে যাবে।
তো এখন আমাদের ঘর একেবারে ফুল জমজমাট। মেজমা, শিবানী কাকিমা ওই বাবার ঘরে বসে টিভি দেখছে, আড্ডা মারছে, আমরাও এখন আড্ডা মারবো। তো তার আগে আমি এখন চা করতে এসেছি সবার জন্য, চা আর কফি মিলিয়ে একদম করব, সবাই মিলে বসে চা খাবো, মানে চা কফি কি বলবো বুঝতে পারছি না, চা ফি খাবো আর গল্প করবো, আড্ডা মারবো। তো চলো, এই যে চা বসিয়ে দিয়েছি।
চা পার্টি কমপ্লিট হয়ে গেছে, তারপর গল্প গল্প হয়ে যে যার বাড়ি চলে গেছিল। হট করে মা এখন তাল তুললো, চল মেলা ঘুরে আসি, আমাদের বাড়ির সামনে মেলা হচ্ছে। তো এখন আমরা সবাই মিলে মেলা ঘুরতে যাচ্ছি। সবাই রেডি ছিল মোটামুটি, তার মধ্যে একটা করে শাল গায়ে দিয়ে দিয়েছে, আর কাকিমা সোয়েটার ফোয়েটার চলে এসেছে। এই যে, আর এই যে দেখো তুর্যও রেডি, এই যে তুর্যও রেডি। মাম বলতে নেই এগুলো। এই যে মাও রেডি,
চলো চলো, আমি দেবো কেন, চলো।
এই যে মাও রেডি।
আরে আমি দেবো কেন, চলো।
এই যে আমরা সব বেরিয়ে পড়েছি। আর একটু না হাঁটতে হাঁটতে বলছে কি কলু কলু, একদম হাঁটতে চায় না এখন। সবাই আছি, একটু পরে দিয়া চলে আসবে, ব্যাস কমপ্লিট। তো এই যে দিয়া মামার বাড়ি থেকে আসলো, এসে আমরা বলে দিয়েছিলাম গেটের সামনে দাঁড়াও মেলার, আমাদের সাথে দেখা হয়ে যাবে। আর এই যে মেলা, এই যে আমার সোনা কিন্তু হেঁটে হেঁটে এসছে পুরো, একটুখানি বায়না করেছিল তারপরে হেঁটে হেঁটে এসছে। এই যে আমার সোনা, এই যে মামা
হ্যাঁ দেবো ফুচকা দেবো তো, চলো আগে মেলা ঘুরে আসি।
এসেই বলছে ফুচকা খাবো, এসেই ফুচকা খাবো, মেলায় না ঢুকেই বলছে ফুচকা খাবো।
তো আমরা সবাই কিন্তু মেলায় পৌঁছে গেছি আর মেলায় ঢুকেও গেছি ভিতরে। আর এটা হচ্ছে বিবেক মেলা, এটা বিবেকানন্দ জন্মতিথি উপলক্ষেই হচ্ছে। আজকে কিন্তু 12ই জানুয়ারি না, বিবেকানন্দ জন্মদিন অনেক দিন আগেই চলে গেছে। আজকে অনেক মানে আজকে হচ্ছে কত তারিখ, 17-18 তারিখের হ্যাঁ আর কি ভিডিও এটা, আমার ঠিক মনে পড়ছে না। কারণ আমার কাছে কেন এরকম হচ্ছে বলো তো প্রবলেম, আমার কাছে তিরুপতি যখন গেছিলাম না অনেক ভিডিও স্টকে ছিল, এবার সেই ভিডিওগুলো তো তিরুপতি যখন ছিলাম 3-4 দিন গ্যাপ পড়ে গেছে, এবার আসার পর 3-4 দিনের ভিডিও আর কি একটু দেরি করেও ছাড়া হয়েছিল, আসার পর আর কি এডিট করতে পারিনি, একটু শরীরটাও খারাপ ছিল, তো সেই জন্য মানে সব কিছু না একটু এলোমেলো এলোমেলো হয়ে গেছে। আশা করি এর মধ্যেই সব কিছু আবার আগের দিনের ব্লগ যেরকম পরের দিন পাও ওরকমই হয়ে যাবে। তো এই জন্য সব কিছু একটুখানি গন্ডগোল হয়ে যাচ্ছে, আশা করি ঠিক হয়ে যাবে। তো এই মেলাটা কিন্তু বিবেকানন্দর জন্মতিথি উপলক্ষেই আর কি হয়। প্রতিদিন নানা রকম আর্টিস্ট আসে, গান হয়, মেলা হচ্ছে, তো এখানেও তাই হচ্ছে। তারপরে হচ্ছে ডান্স একাডেমি থেকে ডান্স আসে আর কি, সমস্ত গ্রুপ এসে ডান্স করে, নানা রকম প্রোগ্রাম হয়, বেশ ভালো মেলাটা।
And I don't really know what comes next. I'm just Doing my best even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out. But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I
তো এখানে কিন্তু বাবা আবার তুর্যকে নিতে এসেছিলো, যেহেতু আমাদের দুই বাড়িরই একদম সামনে মেলাটা। তো তুর্য আবার ঠান্ডা আছে বলে বাবাকে ফোন করলাম যে ওকে একটুখানি নিয়ে যাও, তাহলে আমরা একটু মেলাটা ভালো করে ঘুরতে পারি, কারণ ও না খুব কোলে উঠতে চাইছিল আর বারবার এরকম কোলে ওকে নিয়ে হাঁটতে কেউ পারছিলাম না আমরা। তাই বাবাকে ফোন করলাম, বাবা এখন ওকে নিয়ে গেল। তো নিয়ে যাওয়ার পর মা ওকে তেল মালিশ করে খাইয়ে ঠাইয়ে আবার রেডি করে পাঠিয়েছে। তো ততক্ষণে আমরা বাড়ি চলে গেছি। আমরা বাড়ি যাওয়ার পর বাবা আবার ওকে দিয়ে গেছে। তো মা ভালো করে তেল মালিশ করে খাইয়ে ঠাইয়ে পাঠিয়েছে।
I'm inspired by thirst, I'm inspired by worth. I desire your worst, so you can just hide while I work. I ain't tired, you first. I write a second, third verse about the lies you go disperse. You never did shit, I know it hurts. Something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what
কিসে দেখেছো? বাংলাদেশের নকশি জামদানি হাউস, উইভিং হাউস। মা এখন জামদানি কিনতে ঢুকছে।
বাংলাদেশের ঢাকাই জামদানি তো আমার ভীষণই ভালো লাগে, কিন্তু এখানে হোয়াইট কালারের অর্গেনজা টাইপের শাড়িটা ছিল, এত ভালো ছিল। আর হোয়াইটের প্রতি আমার একটা আলাদাই মানে আকর্ষণ, ভীষণ ভালোবাসি আমি হোয়াইট কালার। আর হোয়াইট কালারের মধ্যে শাড়িগুলো এত ভালো লাগছিল না, অর্গেনজা, কিন্তু ওরা বলছিল মসলিন, মানে বলছে তো আপনাদের এখানে অর্গেনজা, এই মেলাতেও তাই বলেছে, আপনাদের এখানে অর্গেনজা, আমাদের ওখানে মসলিন। এত ভালো ছিল না শাড়িগুলো, আমার ভীষণ ভালো লেগেছিলো। প্রত্যেকটা সাদা শাড়ির প্রতি একটা আলাদা টান আসছিল আমার, এত ভালো লাগছিল। তো এখানেও কিন্তু জামদানি, এরকম বাংলাদেশের জামদানির দোকান দিয়েছিল। আমাদের এখানে কিন্তু ইন্ডিয়াতে মেলায় মেলায় এখন এরকম বাংলাদেশ থেকে জামদানির দোকান আসে, মানে বাংলাদেশের লোকেরা এসে এরকম জামদানি একটা স্টল করে বিক্রি করে। তো এখানে ওর ঠাম্মি আবার তুর্যর জন্য বেলুন নিচ্ছে, আমি বললাম রেডটা নাও। তো মানে মেলায় এসে ঠাম্মির কাছে নাকি বেলুন চেয়ে গেছিলো, আমি শুনিও নি, এসেই নাকি বলেছিল বেলুন নেবো বেলুন। তো ঠাম্মি তাই জন্য ওকে বেলুন কিনে দিল।
আমরা এখন ফুচকা খেতে দাঁড়িয়েছি, এই যে ফুল টিম, মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন ফুচকা খাবো তাই দাঁড়িয়েছি।
এখন আমি বাড়ি যাচ্ছি, তারপরে হচ্ছে ও নেবে। আর এখানে আমরা এখন ফুচকা খেতে দাঁড়িয়েছি।
শিল্পী, জনপ্রিয় সঙ্গীত শিল্পী।
তো আজ হচ্ছে এই মেলার গেস্ট হচ্ছে অদিতি দাসমুন্সী, যে কিনা ওই ঠাকুরের গান গায়, কীর্তন গায়, সারেগামাপা বাংলার থেকে উঠেছে। সেই অদিতি দাসমুন্সী কিন্তু আজকে মেলার মেন গেস্ট, এসে গান করবে। তো মেলা মানেই হচ্ছে জিলাপি, মালপোয়া, বাদাম ভাজা এইসব। তো আমরাও সেরকমই মেলার জিলাপি কিনে নিলাম। এই ছোটো ছোটো জিলাপিগুলো মাকে বললাম এগুলো কেন, এগুলো বেশি টেস্ট, এগুলো হয় ডালের, আর এই বড় বড়গুলো হয় ময়দার। তো জানি না, আমার ছোটোগুলো খেতেই বেশি টেস্ট লাগে, বড়গুলো ময়দার কি কিছু আমি জানি না ঠিক। আর ওইগুলো পুরো ডালের মতন গন্ধ আসে, ছোটোগুলো বেশি খেতে টেস্ট, আর ছোটোগুলো দামও বেশি হয়। তো ছোটোগুলো আমরা এখানে 200 গ্রাম, ছোটোগুলো 200 গ্রামের দাম 40 টাকা না 50 টাকা জানি, হ্যাঁ 200 গ্রামের দাম 50 টাকা, আর ওইটা 250 গ্রাম, বড়োটা হচ্ছে 250 গ্রামের দাম 50 টাকা। তো তাই নিয়ে চলে আসলাম। আর এখানে মালপোয়া এত মানে ভাজছে না, দেখতে মনে হচ্ছিলো পুরো চপের মতো। প্রথমে আমরা চপই ভেবেছি, তারপরে দেখছি না না, ওটা তো জিলাপির দোকানে মালপোয়াই ভাজছে। আর এখানে কিন্তু আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর তুর্যও চলে এসেছে, বাবা দিয়ে গেছে তুর্যকে। আর তুর্য দেখো বেলুন নিয়ে এখানে খেলছে, খুব খুশি হয়েছে বেলুন দেখে।
একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।
ভালো থেকো, টাটা
গুড নাইট আর টাটা। আমার পরে গিয়ে শেষ করলো। টাটা।
টাটা।